দ্রুত বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে কি ওষুধ খেতে পারেন? আপনাদের একটা ওষুধ এটা সমাধান হবে। পেনিসটা ঠিক মতন স্ট্রং হয় তাহলে আপনার একটা ওষুধে খেলে সমাধান হবে। যদি আপনার পেনিসটা শক্ত না হয়, শক্ত না হতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওষুধটা খেলে শুধু সমস্যা সমাধান হবে না, সেক্ষেত্রে আপনার এর সাথে আরেকটা ওষুধ খেতে হবে, এই দুইটা ওষুধ খেতে হবে। যদি পেনিসটা শক্ত না হয় সেক্ষেত্রে একটা ওষুধ লাগবে। আর যদি আপনার পেনিসটা ঠিক মতন শক্ত হয় কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে একটা ওষুধ খেলে চলবে। সেরোলাক্স 50 mg রাতে অর্ধেক করে খাবেন 10 দিন। 10 দিন পার হয়ে গেলে রাতে একটা করে খাবেন 6 মাস। এই 6 মাস যদি আপনি নিয়মিত এটা খেতে পারেন তাহলে আপনার এই দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, আর এটা আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি পেনিসটা শক্ত না হতে চায় সেক্ষেত্রে আপনাকে যে ওষুধটা খেতে হবে, দ্রুত কিং পাউডার, 17 রকম উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে, আয়ুর্বেদিক মেডিসিন। আর পারসোস কিং খুবই ভালো রেজাল্ট, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শরীরে কোনো ক্ষতি করে না, সেজন্য আপনারা এটা খেতে পারেন। এটা আপনারা রাতে 1 চামচ, যাদের রাতে 1 চামচ করে খেলে দুধের সাথে মিশাই, গরম দুধ বা গরম পানির সাথে পারসোস কিং রাতে এক চামচ করে কন্টিনিউ 3 মাস যদি খেতে পারেন তাহলে আপনার বীর্যটা ঘন হবে, পেনিসটা ঠিক মতন স্ট্রং হবে, বীর্যের গুণগত মান ঠিক থাকবে, হরমোনের ব্যালেন্স ঠিক রাখবে, শুক্রাণুর সংখ্যা বাড়াবে এবং আপনার যদি বন্ধ্যত্বের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটা স্বামী স্ত্রী দুইজন খেতে পারবে, যদি স্ত্রী সেক্সুয়াল পাওয়ার দুর্বলতা থাকে সেক্ষেত্রে স্ত্রীও খেতে পারবে। এই ওষুধগুলো আপনারা কন্টিনিউ খান, যে ডোজ কথা বলছি সেগুলো সেই অনুযায়ী খেয়ে যান, দেখবেন আপনারা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর যদি আপনারা চিকিৎসা নিতে চান আমার কাছ থেকে তাহলে অনলাইনে Whatsapp এর মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন, ফি পেমেন্ট করে চিকিৎসা নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।